Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কালকে রাত্রে তো 4টের সময় ঘুমিয়েছে, তোমরা সবাই জানো আমি ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম আমরা রাত 4টে অবধি কালকে কী করেছি। পরে বাধ্য হয়ে আমি কই যা হবে ভগবানের নামে ছেড়ে দিয়ে এখন একটু ঘুমাই, নয়তো সকালে তো রান্না ডিউটি সব আছে, তো কিছুই হবে না। যাই হোক, সকাল সকাল উঠে একটু ভাত ডাল আর একটু শাক ভাজি করে নিলাম। ঘরের থেকে জলটা নেমেছে, বাট ঘরের সামনে অনেকটাই জল আছে এখনও। তো কী হলো, লাল শাকটা ভাজা করে নিয়েছি, এখানে হয়েছে ডাল আর এখানে আছে একটু তরকারি। তো মানে ঘরের মধ্যে আর ঘরটা ঘরের জলগুলো একটু মুছলাম। কালকে রাত্রে তো অনেকটা জল তোমার দাদাভাই একবার ছেঁকেছে, আমি একবার ছেঁকেছি, তো কোনো রকম ঘরটাকে একটু মুছে নিলাম। তো চলো এবার রেডি হয়ে নিয়ে বাবানকে খাইয়ে নিজে একটু খেয়ে বেরিয়ে যাই, ডিউটিতে যেতে হবে, ওটা না গেলে তো আর হবে না। তো চলো রাখি। হ্যালো বন্ধুরা, তো স্নান করে এলাম গো, হাঁপিয়ে গেছি আমি এই ঘর পরিষ্কার করতে আজকে। বাবানের খাটের নিচে পুরো জলে জল হয়েছিল, সেগুলোকে বাবান আর আমি মিলে সব পরিষ্কার করলাম। মোটামুটি 1 ঘন্টা লেগে গেল এই ঘরের থেকে জল বের করে ঘর মুছে বেরোতে। আমি একদম টায়ার্ড। আমি বাবানকে বললাম একটু ডিম আমলেট করে একটু ভাত খাবো, খিদেও পেয়েছে প্রচুর। আর আজকে আর অন্য কোনো কাজ হয়নি, খালি ঘরটাই পরিষ্কার করলাম, পুরো খাটের নিচটি সব মুছে, বস্তায় যেগুলো দিয়ে ঘর মুছেছি কালকে রাত্রে সেগুলো সব ধুয়ে দিলাম। এগুলো করতে করতে আমার টাইম শেষ। আর ওদিকে বাবানকে বলছি ডিম অমলেট করতে, দেখো বাবান ওদিকে ডিম অমলেট করছে। বাবান ওদিকে একটা ডিম অমলেট হয়ে গেছে বাবানের, আরেকটা শুরু করে দিয়েছে। তোকে বললাম তুই ডিম অমলেট কর, আমি স্নানটা করে আসি, তুই ডিমগুলো অমলেট কর, এসে খাই। আমার আবার যাওয়ার টাইম হয়ে গেছে। চলো ছানি করেছি, এখন না মাথা চিরুনি করেছি না সিঁদুর পরেছি, ক্রিমের কথা তো বাদই দিলাম। চলো মাথাটা চিরুনি করে খেয়ে বেরিয়ে যাই। এখন আর কথা বলার টাইম নেই, মনে হচ্ছে এখন একটু ঘুমাই। কালকে রাতে তো ঘুমও হয়নি, 4টে অবধি জাগা। তারপর আমি ভগবানের নামে ছেড়ে দিই, আমি না এখন ঘুমিয়ে পড়ি, আর জেগে থাকলে আমি সকালে ডিউটি যেতে পারবো না। তবু তো আমার আজকে ইচ্ছেই করছিল না ডিউটি যেতে। তোমাদের দাদাভাইকে একবার বললামও যে আজকে আমি আর ডিউটি যাব না। আবার চিন্তা করলাম না গেলে তো আমারই লস, সবগুলো কাজ পড়ে থাকবে, আমাকে আবার কালকে দ্বিগুণ কাজ করতে হবে, এই চিন্তা করেই আবার গেলাম। তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, এখন আর কথা বলি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে শরীরটা।
তো ডিউটি থেকে এসে রেডি হলাম, বাবান আর আমি এক জায়গায় যাচ্ছি একটা দোকানে, তো চলো যাওয়া যাক। তা আমরা একটু চলে এসেছিলাম, তো আজকে একটু মার্কেটে এসেছিলাম, একটু কিছু কেনাকাটা করলাম। দেখো অন্ধকার, এখন আমরা রওনা দিয়েছি যাওয়ার পর। আজকে তোমাদের দাদা ভাই আসেনি, বাবান আর আমি এসেছি আজকে। আমার কিছু নয়, বাবানের জন্য নিলাম। চলো দেখি টোটো পাই কিনা। তো এলাম যখন, তো চলো একটু মোমো খেয়ে তারপরেই যাই বস। আমাদের খাওয়া হয়ে গেল, আমরা টোটোতে উঠে পড়েছি, এখন চলে যাবো ঘরে। চলো যাওয়া যাক। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি আসতে পারে। তো চলে তো এসছি, অনেকক্ষণই হলো, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে গেল, আগে মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভেজে নিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাচ্ছে। চলো মাছের ঝোলের জন্য সবজি কেটে নেই, বুঝলে? চলো। মাছের মাথা দিয়ে কুয়াশ দিয়ে ঘন্ট হচ্ছে, বুঝলে ফ্রেন্ড? কে খাও গো মাছের মাথা দিয়ে কুয়াশ দিয়ে ঘন্ট? তোমার দাদা ভাইয়ের তো ফেভারিট কুয়াশ। কুয়াশ যেভাবেই দাও না কেন, খুব পছন্দের। তো আমার তো মোটের উপরে ভালো লাগে না, আমি বিয়ের পরেই কুয়াশ খাওয়া শিখলাম, বুঝলে? আমার একদমই ভালো লাগে না কুয়াশ। সেটা হয়নি, আর একটু হবে, হতে থাক। চলো, ডাল, কুয়াশের ঘন্ট, মাছের মাথা দিয়ে মাছ ভাজা, এই দিয়ে আজকে আমাদের রাতের লাঞ্চ হবে। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye bye.